আজ এখানে এসে পৌঁছেছি উত্তর করিমগঞ্জের বিধায়ক কমলাক্ষ দেব পুরকায়স্থের বাড়িতে। এবং আমরা মূলত আপনারা জানেন যে তিনি একটা বাঙালি একটা প্রতিবাদী কণ্ঠ হিসেবে তিনি স্বীকৃত। তো তিনি গত মাসে তিনি একটা রাজনৈতিক সিদ্ধান্ত নিয়েছেন দু মাস আগে। সেই সিদ্ধান্তে এখন তিনি সরকারের উন্নয়নমূলক কাজে সহযোগিতা করবেন এরকম একটা কথা বলেছেন। কিন্তু সঙ্গে তিনি এটাও বলেছেন যে বাঙালিদের যে সমস্যাগুলো আছে সেই সমস্যাগুলো সমাধানের জন্য তিনি মুখ্যমন্ত্রীর কাছে মুখ্যমন্ত্রীর সঙ্গে মিলে আন্তরিকভাবে চেষ্টা করবেন। এবং গতকাল আপনারা জানেন যে শিলচরে যে জনসভা হয়েছিল এবং সেই জনসভায় মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা বলেছেন যে ছ মাসের মধ্যে আধার কার্ড, নাগরিকত্ব সহ যাবতীয় হিন্দু বাঙালিদের যাবতীয় সমস্যার সমাধান হয়ে যাবে। এবং সেই বিষয়ে আমরা এই বিষয়ে আজকে একটু কমলাক্ষ দেব পুরকায়স্থ থেকে জানতে চাইব, মুখ্যমন্ত্রীর এই প্রতিশ্রুতি কতটুকু বাস্তবসম্মত এবং কতটুকু এই প্রতিশ্রুতি বাস্তবায়িত হতে পারে সেই সম্পর্কে আমরা তার মতামতটা জানতে চাইব এবং বর্তমান প্রেক্ষাপটে তার মতামত অত্যন্ত গুরুত্বপূর্ণ।
বিশেষ করে ভারতবর্ষের প্রধানমন্ত্রী এবং আসামের মাননীয় মুখ্যমন্ত্রীর যে বিচক্ষণ যে চিন্তাধারা এবং সেই চিন্তাধারার ফলপ্রসূ আমরা কিছু ঐতিহাসিক সিদ্ধান্ত আমরা দেখতে পারলাম এবং একজন বাঙালি হিসাবে গর্ববোধ করছি। মুখ্যমন্ত্রীর সঙ্গে যখন প্রথম আমি কথা বলেছিলাম যে ডিক্লিয়ার ফরেনার, ডিপুটার সমস্যা, আধার কার্ডের সমস্যা, নাওয়েডেজ এগুলো আমাদের বাঙালিদের প্রধান সমস্যা। এবং মুখ্যমন্ত্রীর যে বিচক্ষণতা দেখতে পারলাম, বিগত চল্লিশ বছরের যে সমস্যা, যে সমস্যার সমাধান কোনো সরকার করতে পারলো না। কোনো সময় কংগ্রেস বাঙাল বাঙালিদের নিয়ে রাজনীতি করলো, অনেক দল বাঙালিদেরকে নিয়ে রাজনীতি করলো, কিন্তু বাঙালিরা বিজেপির প্রতি যে আস্থা রেখেছিল এবং তার ফলপ্রসূ মুখ্যমন্ত্রী যে কথাগুলো বললেন, আমি মনে করি যে সামনের পঞ্চাশ থেকে একশো বছর হয়তোবা বাঙালিরা বিজেপির কথা, অর্থাৎ মাননীয় আমি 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 আপনাকে let me finish let me finish first.
আপনি আপনি কি ভাবছেন যে ছ মাসের মধ্যে সব সমস্যার সমাধান হয়ে যাবে?
ছয় মাসের ভিতর হবে কি হবে না সেটা কথা বলছি। পঞ্চাশ থেকে সত্তর বছর বাঙালিরা মাননীয় মুখ্যমন্ত্রী বা যতদিন বাঙালিরা বিশেষ করে এই সিদ্ধান্তর ফলপ্রসূ, এই সিদ্ধান্তর ফল যে ইয়ে হবে, বাঙালিরা সে কথাগুলো ভুলতে পারবে না। এখন আপনি বলুন, অর্থাৎ গুর্খাদের যে ডিপুটার সমস্যা, সেই সমস্যার মুখ্যমন্ত্রী সমাধান করেন, অর্থাৎ সেটা উড্ড করে দেন। এবং মুখ্যমন্ত্রীকে আমি সঙ্গে সঙ্গে একটা কথা বলি যে বিশেষ করে এনআরসিতে যাদের নাম নেই ওরা কিন্তু নাগরিকত্ব দিয়ে আসবে না।
ওরা নাগরিকত্ব অ্যাপ্লাই করবে না, কারণ ওদের ভাইয়ের নাম আছে, বোনের নাম নেই, ওরা নিশ্চয়ই নাগরিকত্ব নাগরিকত্ব কাতে অ্যাপ্লাই করবে না। তো সে উনি বললেন যে সে সে মর্মে আমরা সিদ্ধান্ত নিয়েছি। এবং আমি বললাম যে আমাদের মেইন সমস্যা হচ্ছে গিয়ে ডিভোটার সমস্যা, ডিক্লিয়ার ফরেনার, আধার কার্ডের সমস্যা, সেগুলো হচ্ছে গিয়ে মেইন সমস্যা। এবং তৎক্ষণাৎ উনি বললেন যে যেভাবে গুর্খাদের সমস্যার সমাধান করা হয়েছে, বাঙালিদের সমস্যার সমাধান করা হবে। অর্থাৎ আপনার ইলেকশন শেষ হওয়ার সঙ্গে সঙ্গে সেগুলো উইথড্র করা হবে। অর্থাৎ আমি মনে করি যে একদিকে একদিকে হলো গিয়ে যে বিশেষ করে যারা এসছিল যারা এসছিল ওরা মূলত সেভেন্টি ওয়ানের এর আগে এসছিল, অর্থাৎ পার্টিশন ভিকটিম ওরা। কারণ সেভেন্টি ওয়ানের পরে যদি আসতো তাহলে হয়তো বা অ্যাপ্লাই করতো, সেভেন্টি ওয়ানের পরে কেউ আসেনি, কিন্তু যেহেতু সেভেন্টি ওয়ানের আগে এসছে সেহেতু আমি মনে করি গভর্নমেন্টের তরফ থেকে ওরা নোটিফিকেশান এটা বের করে গুর্খাদের প্রতি যে যে সিদ্ধান্ত নেওয়া হয়েছে গুর্খাদের ক্ষেত্রে, সেক্ষেত্রে যাতে বাঙালির মধ্যে নেওয়া হোক। এবং মুখ্যমন্ত্রী ইতিমধ্যে সেটা উনি সম্মতি প্রকাশ করেছেন এবং বলেছেন যে উইদিন সিক্স মান্থ সেই সমস্যার সমাধান হয়ে যাবে। অর্থাৎ আমি মনে করি সামনের দিনে যে বাঙালিদের যে সমস্যা, যেটা বাঙালিদের যে কঠিন সমস্যা, যে দৈনন্দিন যেটা সমস্যা প্রত্যেক দিন আমাদেরকে বলতে হয়, এবং কোনো সরকারই সেই সমস্যার সমাধান করলো না। এবং আমি মনে করি ফার্স্ট টাইম ফার্স্ট টাইম কোনো চিফ মিনিস্টার ওপেনলি বললেন, তার আগে কোনো চিফ মিনিস্টার ওপেনলি বলেননি, কোনো চিফ মিনিস্টার ওপেনলি বলেন, ফার্স্ট টাইম মুখ্যমন্ত্রী ওপে ওপেনলি সে কথাগুলো বললেন। সেখানে হচ্ছে গিয়ে যে কা নিয়ে যে আন্দোলন হয়েছিল, প্রথম দিন থেকে যে আন্দোলন, প্রথম দিন মুখ্যমন্ত্রীর যে বক্তব্য, গুয়াহাটিতে যখন একদম একদম হুলস্থুল লেগেছিল তখনও যে যে মুখ্যমন্ত্রীর বক্তব্য, আজকের দিনও মুখ্যমন্ত্রীর বক্তব্য সেম মুখ্যমন্ত্রীর বক্তব্য। অতএব আমি মনে করি যারা আমি মনে করি মুখ্যমন্ত্রীর নেতৃত্বে আগা আগামী ছয় মাসের ভিতরে সেই সমস্যার সমাধান হবে এবং আমরা যারা বাঙালি আমরা চিরকালের জন্য এই মুখ্যমন্ত্রীর প্রতি সম্মান এবং শ্রদ্ধা আমাদের বজায় বজায় এবং থাকবে বলে সেটা আমি আশা আশা ব্যক্ত করছি।
আচ্ছা, উনি বলেছেন যে আধার কার্ড ব্লকের যে সমস্যাটা, আধার কার্ড ব্লকের বিষয়টা তো সুপ্রিম কোর্টে ঝুলে আছে, তো এখানে রাজ্য সরকার কিভাবে এটা সমাধান করতে পারবে, এ সম্পর্কে আপনার কি ধারণা?
দেখুন, সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে গিয়ে আপনি যে সেই প্রশ্নগুলো করে থাকেন, আসলে ব্যাপারটা হচ্ছে গিয়ে যে সমস্যা যেগুলো যতগুলো আছে অনেক বড় বড় সমস্যা, সেই সমস্যা কেন্দ্র এবং রাজ্য সরকার সমাধান করছে। সেটা আউট অফ কোর্ট সেটেলমেন্ট হোক, সেটা কোর্টের সেটেলমেন্ট হোক, সেই সেটেলমেন্টগুলো সরকার তৎপরতা নিয়ে কীভাবে সমাধান করা যায় সমাধান করবে। তাই আমি মনে করি ভারতবর্ষে যেহেতু অনেক বড় বড় সমস্যার সমাধান হয়েছে, আধার কার্ড একটা বড় সমস্যা নয়, it's a simple matter.
এটা এটা হয়ে যাবে।
এবং আমি মনে করি মুখ্যমন্ত্রী যেহেতু ওপেন সভায় সেটা প্রতিশ্রুতি দিয়েছেন, সেটা নিয়ে আপনি মোটেই চিন্তা করবেন না, নিশ্চয়ই সেটা একটা ছয় মাসের ভিতরে সেই সমস্যার সমাধান হবে।
অনেক অনেক ধন্যবাদ আপনাকে এগুলো কথা বলার জন্য।